মজাদার পাটিসাপটা পিঠা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Orbit Vlog থেকে আমি সুমাইয়া আপনাদের সাথে নিয়ে আসলাম ছোট্ট একটি রেসিপি। পাটিসাপটা পিঠা আজ বানালাম, তাই মনে হলো যে আপনাদের সাথেও শেয়ার করি। আমি কিভাবে বানিয়েছি তাই আপনাদেরকে আজ দেখাবো। আমি দুধ নিয়েছি 1 কেজি, আর এখানে খেজুরের গুড় নিয়েছি পরিমাণ মতো। মিষ্টিটা দেখে নিতে হবে।
দুধের সাথে আমি চাউলের গুঁড়ি দিয়ে আমি খিসাটা করব।
এবার আমি আমার এই দুধেরটাকে জাল দিয়ে আমি 1 কেজি থেকে একটু কমিয়ে নিয়েছি, একটু ঘন হতে হবে।
আর অ্যাড করছি চিনি পরিমাণ মতো, টেস্ট করে করে দেখতে হবে।
অনেকে আবার চাউলের গুঁড়ি না দিয়ে সুজি দিয়ে বানায়, তো আমি চাউলের গুঁড়ি দিয়ে নিলাম।
আরও অ্যাড করছি ঘি 2 চামচ।
এটা আমি হলো আমার পুরটা তৈরি করছি। এখানে এই ঘি দিয়ে তারপর এটাকে জাল দিচ্ছি ঘন করার জন্য।
তো
চাউলের গুঁড়ি দেওয়াতে এটা অনেক ঘন হয়ে গেছে। এবার হলো গিয়া আমি হলো
কুসুম কুসুম গরম পানিতে আমি ময়দা দিয়ে এই পুরটা তৈরি করছি। এটা হলো গিয়ে পিঠার পুরটা। আর এখানের মধ্যে আমি গুড় দিয়েছি। তো ভালো মতো মাখিয়ে নিতে হবে। এটা বেশি পাতলাও হওয়া যাবে না, একদম ঘনও হওয়া যাবে না, মোটামুটি একটু ঘনত্ব থাকবে। আমার খিসাটা রেডি হয়ে গেল। আর ওই লিকুইডের মধ্যে আমি একটা ডিম দিয়ে নিয়েছি। তো ডিমটা দিয়ে দেখুন ভালো মতো এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এবার আমি একটা কড়াইতে আমি ঘি দিয়ে এটাকে ভাজবো। তো ঘি দিয়ে নিলাম। ঘিটা দিয়ে কড়াইয়ের মধ্যে ব্রাশ করতে হবে। আমি অল্প একটু ঘি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এই ঘিটা দিয়ে আমি কড়াইতে ব্রাশ করে নেব। দেখুন ঘিটা মনে হচ্ছে এমনি খেয়ে ফেলি। তো ঘিটা দিয়ে আমি এখন কড়াইতে ব্রাশ করে নিচ্ছি। তো অল্প বেশি ঘিও দেওয়া লাগে না, হালকা একটু একটু হলে হয়। আর এবার আমি এই চামচটা দিয়ে 1 চামচ দিয়ে দিলাম। এখন একটু করে, মানে বেশি বড় হবে না, বেশি ছোটও হবে না, তো মিডিয়াম করে আমি একটু রাউন্ড করে নিচ্ছি। তো রাউন্ড করার পরে আপনারা একটু ঢাকনা দিয়েও রাখতে পারেন, আর ঢাকনা না দিলেও সাথে সাথে পুরটা দিয়ে দিতে পারেন। আমি এখন ওই পুরটা দিয়ে দিচ্ছি। তো একটু লম্বা করে দিয়ে এটাকে হলো ফোল্ড করে দিতে হবে। তো এই জিনিসটাই একটু যখন হয়ে আসবে তখনই এই যে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, একটু হয়ে আসার পরে এই দেখুন নিচেরটা লাল লাল হয়ে গেছে। তো এটাকে ফোল্ড করে দিবেন। ফার্স্ট পিঠাটা আসলে একটু সবারই অন্যরকম হয়, মানে একটু একটু ভুল হয়। তো আমার এই পিঠা হয়ে গেল। সবার কেমন লাগলো আর কে কে এই পিঠা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমাকে লাইক কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।